Hello student, welcome back to our channel Chemistry NEET Guide. তো দেখো, আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো অলরেডি, বা হেডিংটাও দেখতে পারো। আজকের ভিডিও হেডিংটা যেটা রয়েছে সেটা দেখো একটু অন্যরকম। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের আমি অবশ্যই বলবো শেষ অবধি তোমরা ভিডিওটা একটু দেখবে। ছোট্ট ভিডিও, একদম সময় বেশি নেবো না, একদম ছোট্ট ভিডিও। কিন্তু এই পথগুলো তুমি যদি অবলম্বন করো, এই কৌশলগুলো যদি তুমি অবলম্বন করো, তাহলে খাতা দেখার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি তোমাদের মার্কস কিন্তু বাড়বেই। হান্ড্রেড পারসেন্ট হতে পারে, বা তুমি ধরো পাচ্ছ দেখা যাচ্ছে নাইনটি ফাইভ পারসেন্ট, তোমার নাম্বারটা কিন্তু সেটা নাইনটি সেভেন পারসেন্ট তুমি ইচ্ছে করলে করতে পারবে। এটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় তুমি অ্যাপ্লাই করবে, শুধুমাত্র রসায়নে নয়। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু বন্ধুদের সাথে তুমি শেয়ার করবে, কারণ তোমাদের জন্য এই কদিন অবিরাম পরিশ্রম করে যাচ্ছি, দিনরাত এক করে এগুলো বানাতে অনেক খাটনি আছে। তো যদি একটু চ্যানেলটার পাশে থাকো তাহলে আমরা খুবই কৃতজ্ঞ হব আমাদের টিম। তো আমি ইচ্ছা রাখবো তোমাদের কাছে যে তোমরা একটু বন্ধুদের সাথে বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করবে এবং তাদেরকেও পাশে থাকার জন্য একটু অনুরোধ করবে। তো চলো শুরু করি। উচ্চ মাধ্যমিকে আমরা বলেছি যে রসায়নে, এটা শুধু রসায়নের ক্ষেত্রে নয়, আবারও বলে দিলাম, প্রত্যেকটা সাবজেক্টে বিশেষ করে লাস্ট পয়েন্টটা খুব দরকারি। একশো পার্সেন্ট নাম্বার পাওয়ার জন্য তুমি তিন ঘন্টা পনেরো মিনিট কী কী করবে। দেখো এখানে মাধ্যমিকের মতো না যে পনেরো পনেরো মিনিট তুমি কোশ্চেন দেখবে আর তিন ঘন্টা লিখবে, এখানে তিন ঘন্টা পনেরো মিনিটই তুমি লেখার কাজে তুমি সময়টাকে ব্যবহার করতে পারবে। প্রথম কাজ হচ্ছে তোমার খাতাটা, এটা কিন্তু সবথেকে দরকারি জিনিস। পরীক্ষকের যিনি খাতা দেখছেন তার কাছে তোমার ইমপ্রেশনটা সব থেকে ভালো তৈরি করতে হবে। তাই খাতাটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা বাঞ্ছনীয়, এটা কিন্তু এটার দিকে খুব গুরুত্ব দেবে। তার জন্য কি করবে, প্রথমেই তুমি যে পেজগুলো পেলে, তোমাদের এটা বলার দরকার নেই আমি জানি, তবু বলছি, তুমি কিন্তু পেজগুলোকে সুন্দরভাবে মার্জিন দিয়ে নাও। ডান দিকেও মার্জিন দিতে পারো বা দুদিকে দিতে পারো, ডান দিকে মার্জিন দিয়ে নিতে পারো, বাঁ দিকটা একটু বেশি রাখলে মার্জিন, এইভাবে তুমি সুন্দর করে একটা মার্জিন টেনে নাও। এবং তুমি যখন একটা কোশ্চেন লেখা শেষ করছো, পরের কোশ্চেনটা শুরু করছো, তার মাঝেও একটা সুন্দর মার্জিন দিয়ে একটু ব্যবধান রাখো দুটোর মধ্যে, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো। তাহলে প্রথম পয়েন্টটা কী গেল, পরিষ্কার পরিচ্ছন্নতা আমায় বজায় রাখতে হবে, তার জন্য যা যা করার দরকার আমি তাই তাই করব। দ্বিতীয় পয়েন্ট, এটা কিন্তু সম্পূর্ণ আমার মত, তোমরা কিন্তু অন্য মতও অবলম্বন করতে পারো, এটাতে খুব একটা হেরফের হবে না। তোমরা যেভাবে মক টেস্ট দিচ্ছ বা এইটা দেখার পর যেভাবে মক টেস্ট দেবে একই প্র্যাকটিস রাখবে, তাহলে তোমাদের ভালো হবে। আমি বলবো প্রথমেই তোমরা এমসিকিউ না করে তোমরা যে প্রশ্নটা বা যে যে প্রশ্নগুলো ভালোভাবে লিখতে পারবে সেটা দিয়ে, এটা একটুখানি স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে, সেটা দিয়ে তুমি শুরু করবে। কেন এটা বললাম? কারণ দেখো এই ভিডিওটা মূলত বানানো হচ্ছে হাই স্কোরের জন্য, প্রচণ্ড যারা বেশি নাম্বার পাওয়ার টার্গেট করছে তাদের জন্য। এবার সেখানে তুমি যদি দেখো যে একটা কি দুটো এমসিকিউ তোমার হচ্ছে না, তখন কিন্তু ফট করে তুমি একটু আপসেট হয়ে যাবে। তাই এমসিকিউ সেকশনটায় আমরা আসছি, কিন্তু আমরা যে কোশ্চেনটা দিয়ে লিখলে সব থেকে সুন্দরভাবে পরীক্ষার খাতাটা শুরু করা যাবে, তোমরা সেই কোশ্চেনটাকে বেছে নাও এবং সেই কোশ্চেনটাকে দিয়ে লেখা শুরু করো। তারপরে এইটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা খাতা দেখার ক্ষেত্রে অনেক সময় লক্ষ্য করেছি যে এই পয়েন্টটা অনেকে মেনটেন করে না, ভালো স্টুডেন্ট কিন্তু এই পয়েন্টটা মেনটেন করে না। এই পয়েন্টটা মেনটেন না করলে তোমার যে নম্বর কমবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, নাম্বার কমবে না, কিন্তু একটা পরীক্ষকের কাছে তোমার যে খাতার গুরুত্বটা, সেই গুরুত্বটা বা তার দেখার ক্ষেত্রেও, খাতা দেখার ক্ষেত্রেও তোমার মাথায় রাখতে হবে যে তিনি যাতে বিরক্ত না হন, তিনি যাতে অনেক সহজভাবে তোমার খাতাটা দেখতে পারেন, সেইটার দিকেও তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তাতে তিনি একটু প্লিজড হবেন এবং তোমার খাতাটা আরও যত্ন সহকারে দেখবেন। কীরকম ব্যাপারটা, ধরো তিনের দাগের এ কাইনেটিক্সের কোশ্চেনে তোমরা জানো অথবা থাকে। এবার তুমি ধরো তিনের দাগের এর একটা অঙ্ক আছে, একটা দু নম্বর, তিন নম্বর, তিনটে কোশ্চেন আছে, মানে মনে করো এখানে part marking two plus two plus one, অথবা তো ধরো আছে টু প্লাস থ্রি এরকম আছে। তো তুমি সেক্ষেত্রে চয়েস করলে যে আমি তিনের এইটা করব, এই কোশ্চেনটা আমি করব। তো এই কোশ্চেনটা যখন করবে তখন কিন্তু তুমি চেষ্টা করবে তিনের দাগের এর এক, দুই এবং তিন, এই তিনটে যেন তুমি পরপর লেখো। তিনের এটাকে যেন তুমি সম্পূর্ণ পরপর, আমি তিনের দাগটাকে পুরো সম্পূর্ণ পরপর লিখতে বলছি না, এই তিনের দাগের ভেতরে যেটাতে ঢুকলে, এই যে পার্ট কোশ্চেন যেগুলো আছে, যে কোশ্চেনগুলো পার্টে আছে, দুই প্লাস এক, এক প্লাস এক প্লাস এক, আমি বলছি এইগুলোকে চেষ্টা করো পরপর লেখার। না লিখলেও কোনো ক্ষতি নেই, নম্বর কমবে না। কিন্তু আবারও বললাম, একটা ভালো খাতার বৈশিষ্ট্য, একটা একশোর সাথে একটা নিরানব্বইয়ের যে ছোট্ট তফাৎ থাকে, সেগুলো এই জায়গায় অনেক সময় আটকে যায়। তো এটা চেষ্টা করে মেনটেন করার। এর মানে কিন্তু আমি এটা বললাম না যে ধরো দুইয়ের দাগ করছো, দুইয়ের দাগের এ বি সি ডি সব পরপর করতে হবে, এরম কোনো মানে নেই। কিন্তু এতে ধরো দুটো কোশ্চেন আছে, এক আর দুই, চেষ্টা করো পরপর করার। ধরো একেরটা পারলে দুইয়েরটা পারলে না, তখন তুমি কি করবে, দুইয়েরটার জন্য পরিমাণ বুঝে একটু জায়গা ছেড়ে দাও। কিন্তু এটার মানে এই নয় যে দুইয়ের এ করলাম স্যার, দুইয়ের বি, দুইয়ের সি, দুইয়ের ডি, দুইয়ের ই পরপর করতে হবে, এরম এটা বলছি না আমি। তুমি দুইয়ের দাগের এ বি করার পর ঠিক আছে তিনের দাগে ঢুকলে, আবার দুইয়ের দাগে সি ফিরে এলে, অসুবিধা নেই। এবং তুমি যখন তিনের দাগের এক করলে, দুই করলে, তিন করলে, তিনটে করা হয়ে গেল, তিনটের পরে তুমি একটা মার্কিং করে দাও, তিনের এর এক দুই তিন হলো মার্কিং। তারপরে আবার হয়তো তুমি শুরু করলে তিনের বি, তিনের বি এর এক দুই তিন হয়ে গেল মার্জিন।
দেখতে সুন্দর লাগবে। তিনের একে মার্জিন, তিনের দুইয়ে মার্জিন, তিনের এটা বলছি না আমি, এই একটা দাগ শেষ হলো যখন তিনের এ মার্জিন দিয়ে দাও। এই দুইয়ের এতে ধরো দুইয়ের এর এক আছে, দুই আছে, এক করলে মার্জিন দিলে সেটা বলছি না আমি, একটা করলে একটু গ্যাপ দিলে দুইটা করলে। এবার দুইয়ের এরটা যখন কমপ্লিট হয়ে গেল, শুরুতে শেষে একটু গ্যাপ দিয়ে আবার দুইয়ের বি শুরু করলে। খাতাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করো যাতে স্যারের দেখতে একটু ভালো লাগে খাতাটা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এক ঘন্টা বা এক ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিটই ধরো তোমার এক রাউন্ড লেখা হয়ে গেছে, লেখা কোশ্চেন, বা এটা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হতে পারে। তারপরে তুমি ফিরে এসো এবার এমসিকিউ সেকশন, এটা একদম লাস্ট, লাস্টের জন্য ফেলে রাখবে না। এবার এমসিকিউ সেকশানটা এসো ঠান্ডা মাথায়, তুমি এবার এমসিকিউগুলো করা শুরু করো। কেন? কারণ তুমি অলরেডি তোমার ঝুলিতে প্রায় forty five marks sure shot করে ফেলেছো। এবার তুমি যখন এমসিকিউতে যাবে তখন যে এমসিকিউটা তোমার শুরুতে করলে আটকে যেতে পারতো সেটা দেখবে হয়তো আটকালো না, কনফিডেন্সে তোমার সেই এমসিকিউটা হয়ে গেল। তাই জন্য বললাম শুরুতে এমসিকিউতে যাওয়ার দরকার নেই, শুরুতে তুমি লেখা কোশ্চেনগুলো লেখো, একটু পরে যাও। এটা এক ঘন্টা বাদে যেতে পারো, এক ঘন্টা তিরিশ মিনিট বাদে যেতে পারো, তোমার চয়েস, কিন্তু একদম শেষ করবে না, আড়াই ঘন্টা বাদে করবো একদম করবে না ওটা। আচ্ছা, এরপরে দেখবে যাদের একদম এই ভিডিওটা যাদের জন্য পার্টিকুলার, তাদের আশা করছি একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি, তাদের একদম শিওর শট আমি বলে রাখছি দু ঘন্টা তিরিশ মিনিটে তাদের লেখা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। সেটা হয়তো দু ঘন্টা পঁয়ত্রিশ বা দু ঘন্টা চল্লিশে যেতে পারে, কিন্তু সেটা কোনোভাবেই তিন ঘন্টা যাবে না কেমিস্ট্রির ক্ষেত্রে। যদি তোমার ভালো প্রিপারেশান থাকে দু ঘন্টা তিরিশ থেকে দু ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে তোমার লেখা টোটাল কমপ্লিট। এবার তুমি কি করবে, ধরো দু ঘন্টা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটেই হলো, তুমি এবার তার পরের পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই সব মিলিয়ে নেবে, সব লিখলে কি না, সব দাগের কোশ্চেন করেছো কি না, কোনটা বাদ পড়ে গেল, ভালো করে তুমি মিলিয়ে নাও, খাতাটা বেঁধে নাও, পুরো রেডি খাতা। মানে এইবার যদি স্যার চায় তুমি সত্তরে সত্তর করে ফিরিয়ে দিতে পারবে। এটা মোটামুটি তোমার দু ঘন্টা পঁয়তাল্লিশ থেকে দু ঘন্টা পঞ্চাশ মিনিটে টোটাল কাজ রেডি হয়ে গেল। এরপর যেটা, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ হান্ড্রেড পারসেন্ট যে কোনো সাবজেক্টে স্কোর করার জন্য। এইটা এটা হয়তো অনেকেই জানে না, ওই যে খাতা দেখার অভিজ্ঞতা থেকেই বলছি, ইনস্ট্রাকশানে কিন্তু বলা থাকে, ধরো তুমি তিনের দাগের এর এক দুই তিন করেছো, আর তিনের দাগের তুমি লাস্টে অথবারও করেছো, তিনের দাগের এর অথবাও করেছো, তুমি অথবাও ফুল করেছো, ফুল করেছো। তো সেক্ষেত্রে ধরো এটাই পেয়েছো তুমি সাড়ে চার, এটাই পেয়েছো তুমি পাঁচ, এটা তুমি আগে লিখেছো কিন্তু এটা কিন্তু তুমি পরে লিখেছো, তোমার কিন্তু এই মার্কসটা যোগ হবে না, তোমার এই মার্কসটা যোগ হবে।
তো এটা কতটা অ্যাডভান্টেজ হতে পারে দেখো, তুমি কিন্তু এখানে হাফ নাম্বার বাড়িয়ে ফেললে। এইভাবে যদি দুটো হাফ বা তিনটে হাফ বাড়িয়ে ফেলো, তোমার কিন্তু দেড় থেকে দু নাম্বার ইজিলি প্রত্যেকটা সাবজেক্টে বাড়বে। এটার জন্য তুমি কি করবে? এটার জন্য করবে শেষ তিরিশ মিনিট হোক কুড়ি মিনিট হোক, তাড়াহুড়ো একদম নয়, কারণ সত্তর আমার লেখা হয়ে গেছে। শেষ তিরিশ মিনিট হোক কুড়ি মিনিট হোক, যে যে প্রশ্ন লিখে তোমার মনটা ভরেনি, যে এই জায়গায় একটু খচখচ করছে, একটু ডাউট আছে, হাফ নাম্বার আমার ভালো হয়নি, সেই প্রশ্নে যদি অথবা থাকে তাহলে সেই অথবাটা অবশ্যই লিখে দিয়ে এসো। সেই অথবাটার ক্ষেত্রেও আমি ধরে নিচ্ছি তোমার হাফ নাম্বার খচখচ করছে, তবু তুমি সেটাকে লিখে দিয়ে এসো। তাহলে কি হবে, ধরো পরীক্ষার হলে কিন্তু আমাদের অনেক সময় খেয়াল থাকে না, আমি কিন্তু কনফিডেন্ট এটা পাঁচে, এটা সাড়ে চারের জায়গায় আমি কনফিডেন্ট পাঁচ পাবো, কিন্তু অনেক সময় হয় না যে একটা অজানা বা অমনস্কভাবে অন্যমনস্কভাবে তোমার হাফ নাম্বার বা এক নাম্বার ভুল করে ফেলেছো। বিশেষ করে অর্গ্যানিকের যে শনাক্তকরণগুলো থাকে, তুমি কনফিডেন্ট যেটা স্টিফেন বিক্রিয়া, আদপে হয়তো ওই মা ওই মুহূর্তে তোমার মাথায় কাজ করছে না যে ওটা রোজেনমান বিজারণ হতেই পারে। তাই কুড়ি মিনিট বা তিরিশ মিনিট যাই থাকুক, তুমি ঠান্ডা মাথায় আগে ঠিক করো সব, অথবা তুমি হয়তো লিখে আসার টাইম পাবে না, লেখারও দরকার নেই, যেগুলোতে তোমার একটুখানি ডাউট আছে, মনটা ভরেনি, সেই কোশ্চেনগুলোকে তুমি করে দিয়ে এসো। বা ধরো তুমি দ্রবণের অঙ্কটা করেছো, অঙ্কটা করেছো, অঙ্কটায় মনে হচ্ছে উত্তরটা কি ঠিক এলো, তখনই পরপর করবে না, যেখানে করেছো করেছো, এই লাস্টে এসে ওর সাথে হয়তো একটা অথবা আছে, থিওরি আছে, সুন্দর করে তুমি লিখে দাও। তুমি এটা একটা লেখো, দুটো লেখো, যাই লেখো, এটা তোমার একটা বোনাস পয়েন্টের কাজ করবে। তো আশা করি এই পয়েন্টটা তোমাদের আমি মাথায় ঢোকাতে পারলাম। আর অথবার কোশ্চেন, এটা অনেক ছেলে মেয়ে এটা করে, এটা ঠিক না একদম। অথবার কোশ্চেন দুইয়ের দাগের এ দিয়েছে, আবার অথবা দিয়েছে, ছেলেটা কি করলো, এরটাও লিখলো, সঙ্গে সঙ্গে অথবারটাও লিখলো। না, তুমি এই দুটোর মধ্যে চয়েস করো কোনটা তোমার বেস্ট। যদি অথবারটা বেস্ট বেস্ট হয় তাহলে তুমি দুইয়ের অথবারটা আগে লেখো, এইভাবে তুমি সত্তর নাম্বার কমপ্লিট করো, তারপরে ফিরে এসে তুমি দুইয়ের এরটা লাস্টে করো। পরপর কখনো দুটো কোশ্চেন করবে না, কখনো না। যেটা বেস্ট ওই সিচুয়েশানে বসে যেটা তোমার বেস্ট মনে হচ্ছে সেটা আগে করবে, লাস্টে এসে আবার অথবা করে দেবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই কাজে লাগবে, খুব হেল্পফুল হবে, বিশেষ করে যারা র্যাঙ্ক করার জন্য পড়ছে, যারা হান্ড্রেড পাওয়ার জন্য পড়ছে, তাদের আশা করি ভিডিওটা খুব উপকারে লাগবে। তো দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।